আন্দোলনে প্রথম কথা আমি যেটা বলতে চাই, আজকে যেভাবে আন্দোলনে পুলিশের কিছু সদস্য হয়তো আপনার উস্কানি শেষ করতে দেন, কথা শেষ করতে দিতে হবে।
এই নাহিন ভাই, এই নাহিন ভাই, এই নাহিন ভাই, এবার চুপ করো।
আমি কথা
এখন হয়তো মানে কি?
কোনো কথা নাই, কোনো কথা নাই,
এই, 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 স্বপন, এই স্বপন, পিসা ভাই, ভাই ইয়া কর, সামলা ভাই, ভাই সামলা। আরে ভাই তোমরা উত্তেজিত হচ্ছ কেন? কথা বলতে পারছিল। এই, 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 পোলা, পোলা, এই, এই, পোলা, এই ছেলে, এই, এই, এই ছেলে, এই, সামনে যাবো না, পিছায় যাও, পিছায় আসো, এই, এদেরকে, এই, এই, সামনে দুটাকে।
আমি তো ঢুকছি সবার আগে, তখন তো ছিলেনই না। এরপরে সোহেল ভাই কি করবো আমি?
ভাই পিছন থেকে প্রচুর চাপ দিচ্ছে ভাই।
দর্শক, যমুনায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ শিক্ষকদের একটা প্রতিনিধি দল কিন্তু বৈঠকে বসেছিলেন এবং সেই বৈঠকের যে সিদ্ধান্ত হয়েছিল সেই সিদ্ধান্ত জানানোর জন্য তারা কিন্তু ব্রিফিং করছিলেন এবং উপদেষ্টা মাহফুজ, তথ্য উপদেষ্টা মাহফুজের বক্তব্য চলাকালেই কিন্তু তার শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে পড়ে এবং তারপরে আমরা দেখেছি উপদেষ্টা মাহফুজ তিনি কিন্তু এখান থেকে কিন্তু বক্তব্য না দিয়ে তিনি কিন্তু এখান থেকে চলে গেছেন আমরা দেখতে পাচ্ছি এবং শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান করছেন এবং প্রধান উপদেষ্টার প্রতিনিধি দলের সঙ্গে এবং প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে তাদের কি কথা হয়েছে সেই বিষয়টি কিন্তু এখনো জানা সম্ভব হয়নি। এখানে কিন্তু ব্রিফিং চলছিল এবং সেই ব্রিফিং শেষ হওয়ার আগেই কিন্তু
আরে ভাই পোলাবেন ভিতরে গেছেন কেন রে ভাই সবাই আপনারা?
শিক্ষার্থীদের উত্তেজনার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা মাহফুজ তিনি কিন্তু এই জায়গা থেকে কিন্তু তিনি সরে গেছেন।
সবাই ভিতরে গেছেন কেন?
সারাদিনের ছেলেদের ক্ষোভ।
আরে ভাই ভাই মাহফুজ তো সংশ্লিষ্ট দপ্তরের না।
না, সে যাই হোক, সে প্রথমে এসে দুঃখ প্রকাশ করছে। সে এসে কয় যে হয়তো মানে কি ওকে মারছে কি না মারছে সেটা দেখি নাই।
দর্শক, এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের যে দৃশ্য সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার বাসভবনে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি সঙ্গে, সেই বৈঠক শেষে শিক্ষক প্রতিনিধি এবং উপদেষ্টা মাহফুজ তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং এখানে কিন্তু প্রেস ব্রিফিং হচ্ছিল এবং ব্রিফিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত কিন্তু জানানো হচ্ছিল। কিন্তু উপদেষ্টা মাহফুজের বক্তব্য চলাকালীন তখন কিন্তু শিক্ষার্থীরা উত্তেজিত হয় এবং তখন আমরা দেখেছি উপদেষ্টা মাহফুজ তিনি কিন্তু তার বক্তব্য শেষ না করে তিনি কিন্তু স্থান ত্যাগ করেছেন এবং শিক্ষার্থীরা তাদের যে তিন দফা দাবি সেই দাবি আদায়ে তারা কিন্তু অনড় রয়েছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। এর আগে সকালে তারা লং মার্চ টু যমুনা কর্মসূচি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা পদযাত্রা শুরু করেছিলেন এবং তাদের সেই কর্মসূচি কিন্তু চলছে এবং প্রধান উপদেষ্টার বাসভবনের প্রবেশ মুখেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে রেখেছে। ব্যারিকেডের বাইরে আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু বৈঠক চলছিল। ঘণ্টাব্যাপী এই বৈঠক শেষে তারা কিন্তু ব্রিফিং করছিলেন এবং ব্রিফিং চলাকালেই আমরা দেখেছি শিক্ষার্থীরা উত্তেজিত হয় এবং সেই উত্তেজনা দেখেই উপদেষ্টা মাহফুজ তিনি তার বক্তব্য শেষ না করে তিনি কিন্তু স্থান ত্যাগ করেছেন এবং ব্যারিকেডের সামনে এভাবেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা অবস্থান করছেন এবং তারা কিন্তু স্লোগান তারা দিচ্ছিলেন কিছুক্ষণ আগে এবং তারা তাদের দাবি, তারা তিন দফা দাবি নিয়ে এসেছিলেন, সেই দাবির সঙ্গে নতুন আরও একটি দাবি তারা কিন্তু সংযুক্ত করেছেন। অর্থাৎ তাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে যে সকল পুলিশ সদস্যরা তাদের উপরে হামলা করেছে, লাঠিচার্জ করেছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, সেই সমস্ত পুলিশের প্রত্যাহার তারা কিন্তু দাবি করেছেন এবং এই দাবিতেও তারা কিন্তু অনড় রয়েছেন, কারণ তারা বলছেন তারা শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে এখানে এসেছিলেন এবং তাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ করে এবং সেখানে কিন্তু টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড নিক্ষেপের অভিযোগ তারা করে এবং অভিযোগের প্রেক্ষিতেই তারা কিন্তু সকল পুলিশ দোষী যে সকল পুলিশ সদস্য যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের প্রত্যাহার তারা কিন্তু দাবি করেছেন এবং সেই দাবিতে তারা কিন্তু এখন এখানে অবস্থান করছেন এবং তাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবির প্রতি তারা কিন্তু অনড় রয়েছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন, সেই ঘোষণা তারা কিন্তু দেখেছেন। আমরা দেখেছি কিছুক্ষণ আগেই কিন্তু উপদেষ্টা মাহফুজ তিনি কিন্তু এখানে এসেছিলেন এবং শিক্ষার্থীদের সঙ্গে তিনি কথা বলার চেষ্টা করছিলেন এবং তখনই কিন্তু শিক্ষার্থীরা মাহফুজ উপদেষ্টা মাহফুজের বক্তব্য চলাকালে শিক্ষার্থীরা উত্তেজিত হয়ে পড়ে এবং তিনি তখন বক্তব্য শেষ না করে এখান থেকে কিন্তু তিনি চলে গেছেন। ভাই আমার কার্ডটা পড়ে গেছে, কার্ডটা।
এ ভাই, পিছায় পিছায়, আমি যাই।
দর্শক, শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু চলছে। শিক্ষার্থীদের তিনটি দাবি নিয়ে তারা লং মার্চ টু যমুনা কর্মসূচিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা কিন্তু পদযাত্রা শুরু করেছিলেন এবং তাদের পদযাত্রাটি যখন প্রধান উপদেষ্টার বাসভবনের খুব কাছাকাছি আসে এবং সেখানে আগে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে রেখেছিলেন এবং তারা যখন ব্যারিকেড সরিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে তখনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করতে প্রথমে কিন্তু সেখানে জল কামান দিয়ে পানি ছিটানো হয়। এরপর তাদেরকে লক্ষ্য করে টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয় এবং লাঠি চার্জ কিন্তু করা হয়। শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশের এই অ্যাকশনে কিন্তু শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয় এবং পরবর্তীতে তারা আবারও সংগঠিত হয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের যে প্রবেশ মুখ কাকরাইল মসজিদের সামনে তারা কিন্তু অবস্থান নেয় এবং তাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবি না পূরণ হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, সেই ঘোষণা তারা কিন্তু দিয়েছেন। এর আগে আমরা দেখেছি প্রধান উপদেষ্টার কার্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং শিক্ষক প্রতিনিধি তারা গিয়েছিলেন এবং সেখানে একটা বৈঠক কিন্তু হয়েছিল এবং সেই বৈঠক থেকে কি সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তটা কিন্তু জানানো হচ্ছিল। শিক্ষা এবং উপদেষ্টা মাহফুজ তিনি কিন্তু বক্তব্য রাখছিলেন। তার বক্তব্য চলাকালীন তিনি তার একটি বক্তব্যের একটি শব্দচয়নকে কেন্দ্র করে শিক্ষার্থীরা উত্তেজিত হয় এবং শিক্ষার্থীদের উত্তেজিত হওয়া দেখেই তিনি বক্তব্য শেষ না করে তিনি কিন্তু স্থান ত্যাগ করেন। এই মুহূর্তে যমুনার সামনে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু আমরা।